জয় মা। আশা করি সবাই ভালো আছেন। কিছুদিন আগে মনসা পুজো ছিল, তো সেই সময় একটা ভিডিও করার চেষ্টা করেছিলাম, বা যখন আমি পুজো করছিলাম সবাই ওই ভিডিও করে, তখন তাদের কাছ থেকে নিয়ে একটা ছোট্ট একটা ভিডিও বানিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। এই যে প্রতিমাটি, এটা হচ্ছে ঢাকা কালীবাড়ি। এখানে প্রায় আড়াইশো বছরের পুরানো পুজো এটা। খুবই নিষ্ঠা সহকারে অশোকবাবু পুজো করে থাকেন। ওনার পূর্বপুরুষ ধরে এই পুজোটা করে আসছে। ওনার আশীর্বাদে বা ঈশ্বরের কৃপায় আমি সেবার দায়িত্ব পাই প্রত্যেক বছরই। তো অশোকবাবুকে ধন্যবাদ জানাই, ওনার পরিবারকেও ধন্যবাদ জানাই, উনি এই মায়ের পূজার সুযোগ করে দিয়েছেন আমাকে। মায়ের ভোগ নিবেদন থেকে শুরু করে নৈবেদ্য নিবেদন থেকে শুরু করে সব কিছু কত সুন্দরভাবে পার মানে পারফেক্টলি অশোকবাবু করেছেন। ওনারই তত্ত্বাবধানে সব কিছু হয়েছে, আমি শুধু নিমিত্ত মাত্র। ওনার পরিকল্পনা, ওনার ওনার যে একটা পরিকল্পনার মধ্য দিয়ে আমি পুজো করতে পেরে খুবই নিজেকে ভালো মনে করি যে না আমি পেরেছি। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কেমন লাগলো অবশ্যই জানাবেন। খুব ছোট ছোট ক্লিপ, এমন যে বড় ক্লিপ নয়। তো চেষ্টা করলাম মায়ের পূজার কিছু দৃশ্য তুলে ধরার। নমস্কার।